শুভরাত্রি বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি, কি হয়েছে আমাদের রাত্রিবেলায়। আজ একটা মজার জিনিস, কি বলতো? আলুর পরোটা,
আলুর পরোটা, তার সাথে আচার তো আছেই,
আর তার সঙ্গে হ্যাঁ এই দেখো আচার,
আচার তো আছে, আর তার সাথে দেখো চানা ডাল বানিয়েছি একটা।
এই চানা ডাল করেছে আবার একটা সঙ্গে। ওয়াও, এইটা তো দারুণ।
আজ রাতের খাবার এইটাই।
এইটা এই যে ওইটা, আহ ওইটা হচ্ছে গার্লিক চিলি সস, বুঝতে পেরেছো?
হ্যাঁ, গার্লিক চিলি সস, তার সাথে চানা ডাল।
এটা হচ্ছে গার্লিক চিলি sauce, হেভি খেতে গার্লিক চিলি সসটা, রসুন আর লাল লঙ্কা দিয়ে একেবারে চটপটা, দারুণ খেতে। আর তার সঙ্গে মজে গেছে, জমে একদম, কি বলবো আর। এইটা আলুর পরোটাটা আমাকে একটুখানি মশলাটা খাইয়েছিল মেয়ে।
খেতে কেমন টেস্ট হয়েছে দেখো,
আহ সত্যি সত্যি দোকান ফেল। আমার একটা লঙ্কা দে, লঙ্কা লঙ্কা দিয়ে অপূর্ব অপূর্ব, মানে বলার নয়।
কেমন হয়েছে গো আলুর পরোটা?
আমি তো হ্যাঁ আমি বলতে পারছি না আর কিছু।
দারুণ হয়েছে না
অপূর্ব, সত্যি খুব খেতে হয়েছে।
বন্ধুরা? তোমরা করে খেও কিন্তু আলুর পরোটা, এই শীতকালেই তো খাওয়া ভালো লাগে খেতে।
আর আমরা তো ময়দা খাই না, হ্যাঁ আমরা তো ময়দা খাই না জানোই, ওই জন্য রুটির করা হয়েছে আটার। অপূর্ব খেতে হয়েছে। তরকারিটা যা ভালো হয়েছে না, ভেতরের মশলাটা, এটাই হচ্ছে আসল। মশলাটা যদি ঠিকঠাক না হয় টেস্টটা ভালো আসে না। আর তার আহ
রাতের মেনু আলুর পরোটা,
এই গার্লিক সসটা এত সুন্দর খেতে, মানে বলার নয়, দারুণ।
গরমা গরম আলু কা পরাঠা। বন্ধুরা
আহ
কে কে খাবে বলো, আমাদের কমেন্টে জানিও কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো।
চলে এসো চলে এসো, কে খাবে চলে এসো, আমাদের অনেক করা হয়েছে।
আলু কা পরাঠা,
এটা ডালটাও খুব সুন্দর হয়েছে। ডালটা কখন ডালটা হলো?
চানা ডাল তার সাথে। দু সেকেন্ডের রান্না বন্ধুরা, দেখো দেখো কি তাড়াতাড়ি করে ফেললাম।
বাহ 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 বাহ, অপূর্ব করেছিস কিন্তু। আহ খুব সুন্দর খুব সুন্দর। আয় গরম গরম খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। বন্ধুরাও যদি চাও খেতে চলে এসো গরম গরম।
চলে এসো, নাহলে চটপট বানিয়ে ফেলো।
যে যেখানে আসো সেখান থেকে দেখো।
দারুণ খাওয়া আলুর পরোটা, গরম গরম খাবার জিনিস, নামাবো আর খাবো।
হুম অপূর্ব অপূর্ব। একেবারে বিকেলটা দারুণ জমে গেছে। অনেক দিন ইচ্ছে ছিল আলুর পরোটা খাবো, আজকে আলুর পরোটাটা একদম ফাটাফাটি।
আর
তার সাথে একদম পুরো ফাটিয়ে ফাটিয়ে, আহ দারুণ দারুণ বলো।
কি বলবো, দারুণ জমি এই তরকারি, এটাও খুব সুন্দর হয়েছে। চানা ডালটাও আহ কি ফাইন, দারুণ খেতে হয়েছে, একদম দোকান বলে কোথায়, দারুণ খেতে হয়েছে। এই মশলাটা বাসা দরকার, এই আলুর পরোটার মশলাটা খুব সুন্দর হয়েছে। আমচুর দিয়ে কী কী দিয়েছিস ভেতরে?
ওই তো আলুটাকে প্রথমত সেদ্ধ করে নিলাম, নিয়ে এবারে মশলাটা একটুখানি ধনে, গোটা ধনে, একটু গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ে নিলাম।
হ্যাঁ,
এবারে মাখা মাখলাম আলুটা, খোলাটা ছাড়িয়ে আমচুর পাউডার আর এই গুঁড়ো মশলাটা দিয়ে একটু পেঁয়াজ, একটু ধনে পাতা দিয়ে আলুটাকে ভালো করে নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে মেখে আহ
বাহ, অনেক এই আমচুরটা দিয়েছিস বলে আরো কি টক টক লাগছে।
আরো টেস্টি হয়েছে।
ওহ দারুণ দারুণ, খুব সুন্দর। আমরা ভালো খাচ্ছি, দারুণ খাচ্ছি। ওকে একেবারে মানে ফাটাফাটি বানিয়েছে।
বন্ধুরা তোমরাও খাও
হুম, অনেক দিন ইচ্ছে ছিল আজকে,
এই শীতকালে, এই সময় আলুর দাম কম আছে, যত খুশি খাও।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে।
আমরা তো বেশি খাই না, অল্পই খাই।
এই তো একটা রুটি খেলাম, হয়ে গেল, খুব সুন্দর খেয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি জানাচ্ছি। তোমরা ভালো থেকো, আমরা খুব ভালো খাচ্ছি। ঠিক আছে, টাটা। কালকে আবার নতুন ব্লগে নতুন এতে ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো এখানে বিদায় নিলাম, টাটা। শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক দিও। ছাড়লাম।